আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি এবং এডমিশনের বন্ধুরা, আশা করি তোমরা অনেক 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 ভালো আছো। আজকে তোমাদের জন্য এবিএস সায়েন্স একাডেমির পক্ষ থেকে নিয়ে এসেছি অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। আমরা সবাই জানি ম্যালেরিয়া রোগ সারা হচ্ছে স্ত্রী অ্যানোফিলিস মশকির মাধ্যমে, কিন্তু স্ত্রী অ্যানোফিলিস মশকির কোন প্রজাতিগুলোর মাধ্যমে এই রোগটি ছড়ায় সেগুলো আমরা সহজে মনে রাখতে পারি না, আসলে নামগুলো অনেক কঠিন। তো আজকে ভাইয়া তোমাদের আমি একটা ছন্দের মাধ্যমে সেই ছয়টা প্রজাতি একদম ইজি করে দিব, বুঝছো? তাহলে আমরা একটা ছন্দের মাধ্যমে এই ছয়টি প্রজাতিকে আমরা কি করবো, মনে রাখতে পারবো। তাহলে ছন্দটা কি ভাইয়া? ছন্দটা হচ্ছে মিনি শুনো কুলির স্টিপ দিয়ে পেল, সরি, তাহলে কি মিনি শুনো কুলির স্টিপ দিয়ে পেল, এই ছন্দটা মনে রাখলে আমরা ছয়টা প্রজাতি মনে রাখতে পারবো। এই যে মনে করো মিনি, এই যে মিনি মিনি মাছ, শুনো থেকে মনে রাখবো সিওন থেকে মনে রাখবো শুনো, তাহলে কি সন্দেইকাস। তারপর হচ্ছে কি কুলির থেকে মনে রাখবো হচ্ছে কুলির থেকে মনে রাখবো হচ্ছে কিউলি সেফিসিস, কিউলি সেফিসিস। এবং স্টিপ থেকে মনে রাখবো হচ্ছে তোমার কি ভাইয়া, স্টিপ থেকে মনে হচ্ছে স্টিপেন্সি, স্টিপেন্সি মনে রাখবা। দিয়ে থেকে মনে রাখবো হচ্ছে ডাইরাস, এবং ফেলো থেকে মনে রাখবো হচ্ছে ফ্লুবায়াটিলিস, ঠিক আছে? তাহলে কি আমরা এই যে মিনি, এই যে মিনি থেকে মনে রাখবো হচ্ছে এটা, এবং শূন্য থেকে হচ্ছে কি সন্ধিকাস, তারপর হচ্ছে কুলির থেকে মনে রাখবো কি কুলির সান্দিকাস, এবং কুলির থেকে মনে রাখবো হচ্ছে কি তোমার কি কিউলি সেফিসিস, স্টিপ থেকে মনে রাখবো হচ্ছে তোমার কি স্টিফেন্সি, দিয়ে থেকে মনে রাখবো হচ্ছে ডাইরাস, এবং ফেলো থেকে মনে রাখবো হচ্ছে কি ফ্লোবায়াটিলিস, ঠিক আছে? এগুলো সবার আগে তোমার এসে অ্যানোফিলিসটা থাকবে, ঠিক আছে? অ্যানোফিলিস, এখানেও অ্যানোফিলিস থাকবে, এখানেও অ্যানোফিলিস, এখানে হচ্ছে অ্যানোফিলিস, এখানেও অ্যানোফিলিস, এখানেও অ্যানোফিলিস, ঠিক আছে ভাই? তাহলে ভালো থেকো, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করো, পারলে একটা লাইক দিও। ভালো থেকো, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।